শ্রমিক দলের সাংগঠনিক বা যে কোনো সংগঠনের সাংগঠনিক সম্পাদক তার গুরুত্ব অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ।
আজকে নিকাশ আসবে, তার সঙ্গে আমরা করবো। আমরা ধরেন যেভাবে হোক এই জায়গায় আমরা একটা সব কিছু আইন নাকি আইনে আইনে সেভাবে যাতে আমাকে ভিতরে আমাকে দলীয় ভিতরে ই না ঝামেলা না হয়।
তো এই দলের দিক নির্দেশনা সাংগঠনিক সম্পাদক দিয়ে থাকেন।
হ্যাঁ।
তো আজকে আমি বলবো, যেহেতু আমরা চরদিঘলিয়া ওয়ার্ড আর কুমড়ি ওয়ার্ড কমিটি ঘোষণা দিয়েছি,
হ্যালো হ্যালো হ্যালো,
এখন আমাদের দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সজীব শেখ সে কিছু কথা বলবে এবং তাকে কথা বলার জন্য অনুরোধ করা যাচ্ছে যে নতুন যে কমিটিগুলো দেওয়া হয়েছে এই কমিটির একটু দিক নির্দেশনা এবং ভেদাভেদ অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ হয়তো পথ একটু ছোট বড় উনিশ বিশ হয়েই থাকে, সবাই মন রক্ষা করা যায় না। সেই বিষয় নিয়ে একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আট নং দিঘলি ইউনিয়ন শ্রমিক দল দিঘলি ইউনিয়ন শাখা আয়োজিত আজকে সাত নং কুমড়ি ওয়ার্ড এবং নয় নং দিঘলিয়া ওয়ার্ড আয়োজিত এবং কমিটি ঘোষণা এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলামের আগমন উপলক্ষে আমরা কিছু কথা এবং আলোচনা এখানে কি করবো, কথা বলবো। এখানে উপস্থিত আছেন শ্রমিক দল দিঘলি ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি এবং আরো উপস্থিত আছেন দিঘলি ইউনিয়ন বিএনপির সাবেক বারবার নির্বাচিত সভাপতি ডাক্তার ইউসুফ আলী এবং দিঘলি ইউনিয়ন বিএনপির শ্রমিক দল প্রচার
ওরে ইনামুলির কথাটা কোথায় আমার ভুল হয়ে গেছিল রে, সরি। হ্যাঁ, হয়েছিস তোর কথা।
শ্রমিক দল বিএনপি সহ সমস্ত কুমড়ি ওয়ার্ড দিঘলি ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ সবাইকে আমার আসসালামু আলাইকুম। আজকে এখানে যে ভাই আমার অনেকগুলো কথা বলছে, আবার এই মিলন ভাইও কিছু কথা বলছে, সব কথাগুলো নিয়ে মূল্যায়ন করতে হবে। যেমন আমরা এখানে দিঘলি ইউনিয়নের বিএনপি পরিবার কারা আছে এটা আসলে আমরা অনেকেই জানি না। বিএনপি এখানে দিঘলি ইউনিয়নে বিএনপির একটা কমিটি আছে, সেটাও আমাদের এখানে অনেকেই জানে না, আমরাও জানি না। যার কারণে আমরা এই দিঘলি ইউনিয়নের শ্রমিক দলের একটা কমিটির মাধ্যমে এই লোকগুলোকে আমরা একত্রিত করতেছি, যাতে যাতে বিএনপিটা সচল থাকে দিঘলি ইউনিয়নে। কারণ দিঘলি ইউনিয়নে আমরা যারা এই যে শ্রমিক দলের ইসের থেকে বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রোগ্রামে যায়, আমরা একটা বড় শোডাউন কিংবা প্রোগ্রাম নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং লোকগুলোকে একত্রিত করার ই করছি। এবং চারটে ওয়ার্ড ইনশাআল্লাহ মানে আমাদের রেডি হয়েছে, তাই না? চারটে ওয়ার্ড রেডি হয়েছে। আজকে আমরা দুটো ওয়ার্ড ই করবো, কমিটি দেবো। এবং এই কমিটি দেওয়ার পরে অনেকে হয়তো মনোক্ষুণ্ণ থাকতে পারে, কেউ মনোক্ষুণ্ণ থাকবেন না, যার যার জায়গায় সেই সেই ই করবেন। যে আমার কাকাও একটা কথা বলছে যে দল ভালোবাসলে কোনো পদের কোনো বিষয় না। এই জন্য আমি সবাইকে বলতেছি, অনেকে আমার পিতৃ সমতুল্য লোক এখানে উপস্থিত আছে, সবাইকে যার যে পদে রাখা হয়েছে সেই পদ নিয়ে সবাই কাজ করার চেষ্টা করবেন। এবং আমরা যে কোনো সময় আমাদের জেলা কমিটি আছে, থানা কমিটি আছে, আমাদের ইয়ে আছে, আমরা যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুসারে কাজ করার চেষ্টা করব। আমি এইগুলো আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তা জিন্দাবাদ।